মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগৎগুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরমানন্দ মাধব স্বরূপ শ্রী শ্রী ঠাকুর মহারাজের রাতুল চরণে আমার শত সহস্র কোটি প্রণাম। উপস্থিত সকল শ্রোতা ভক্তদের জানাই আমার বিনম্র প্রণাম ও জয়গুরু সম্ভাষণ। আজ আমার উপস্থাপনা
মায়া প্রপঞ্চময়।
মায়া হচ্ছে ব্যষ্টি অজ্ঞান বা অবিদ্যা। গাঢ় মেঘ যেমন সূর্যালোককে আচ্ছাদিত করে রাখে, ঠিক সেইরূপ মায়া জীবের জ্ঞান শক্তিকে আচ্ছাদিত করে জীবকে অজ্ঞান অন্ধকারে নিমজ্জিত রাখার চেষ্টা করে। ফলে আমরা স্বরূপ বিচ্যুত হয়ে থাকতে বাধ্য হই। আমরা যে ভবকারাগারে বন্দী সে খেয়াল আমাদের থাকে না, ফলে মুক্তির ইচ্ছাও প্রবল হয় না। রামায়ণে সোনার হরিণের ঘটনা সকলেই জানি। পূর্ণব্রহ্ম অবতার পুরুষ শ্রী রামচন্দ্র কি জানতেন না সোনার হরিণ হয় না? এটা একটা মায়ার ফাঁদ। তবু কেন তিনি ওই মায়ার হরিণের পেছনে ছুটলেন, যার মর্মান্তিক পরিণতি সীতাহরণ? আসলে লোক শিক্ষার জন্য এই ঘটনার অবতারণা। সোনার হরিণ অলীক আশার প্রতীক, মায়ার হাতছানি। সেই হাতছানিতে সাড়া দিলেই বিপদ। এই শিক্ষাই আমরা পাই রামায়ণের এই ঘটনার মধ্য দিয়ে। জগতে দুঃখ আছে, দুঃখের কারণও আছে। কি সেই কারণ? না মায়ার ফাঁদে পা দেওয়া। আলোর কাছাকাছি থাকলে যেমন অন্ধকার এড়ানো সম্ভব, তদ্রূপ মায়ার ইখতিয়ারে বা নিয়ন্ত্রণের বাইরে যেতে হলে মায়াধীশের সান্নিধ্যে যেতেই হবে। প্রশ্ন হলো, আমরা মায়াধীশ শ্রী ভগবান বা সদ্গুরুর সান্নিধ্যে কতক্ষণ থাকি? অন্তর্মুখী হয়ে শ্রীগুরু বা ভগবানের অন্যান্য চিন্তা বা তার পিতার্থে কর্ম করাই ভগবতের সান্নিধ্যে থাকা। সেটা না করে আমরা করছি কি না বহির্মুখী হয়ে বিপরীত ভাবনায় ভাবিত হয়ে উদ্ভ্রান্তের মতো ছুটে চলেছি মায়া মরীচিকার হাতছানিতে। এই যে বহির্মুখী থাকার প্রবণতা, সেটা কিন্তু জন্মান্তরের অশুভ সংস্কার বা ইহজন্মের ক্রিয়মাণ অশুভ কর্মের ফলশ্রুতি। কায় মানবাক্যে শুভ কর্ম করে গুরুর সান্নিধ্যে থেকে সেই অশুভ সংকটকে কাটানো সম্ভব।
মুক্ত পুরুষ তারাই যাদের উপরে মায়ার নিয়ন্ত্রণ নেই, কারণ তারা মায়াকে চিনতে পেরেছে, মায়ার খেলা বুঝেছে, তাই জ্ঞানরূপ অস্ত্র দিয়ে মায়ার বাঁধন কেটে বেরিয়ে আসতে পেরেছে। অধিকাংশ মুক্ত পুরুষ অজ্ঞান লাভার্থে ব্রহ্ম নির্বাণ কামনা করে, কিন্তু চারপাশ প্রাপ্ত কিছু মুক্ত পুরুষ থাকেন যারা জীব দুঃখে বিগলিত চিত্তে ব্রহ্মপদ তুচ্ছ করে ভূমা থেকে ভূমিতে ফিরে আসেন জীব উদ্ধারের পূর্ণ সংকল্প নিয়ে। তারা আধিকারিক পুরুষ। স্বামী nigamananda paramahansadev এমনই একজন আধিকারিক পুরুষ, যার ভগবতী তনু প্রেম মাধুর্যে টইটম্বর। মায়ামোহে আবদ্ধ অজ্ঞান জীবের জন্য তার প্রাণ কাঁদে। সেজন্য দুঃখালয়াম শাশ্বতম মায়াময় সংসারে আবর্তে থেকে জীবকে অজ্ঞান তথা স্বরূপ জ্ঞান দান করে চিরতরে ভববন্ধন থেকে মুক্ত করে দিতে তার এত ব্যাকুলতা। তাই ভাবি, আমাদের মধ্যে যদি একটু আকুলতা থাকতো, তার কাছে তার ভাবে লীন হয়ে যদি সর্বদা তার শুভ সান্নিধ্যে থাকতে পারতাম, তাহলে জীবন ধন্য হয়ে যেত। শ্রী শ্রী ঠাকুর মহারাজ এই জগতে এক বিশেষ অধিকার বা শক্তি নিয়ে এসেছেন, তার শরণাগত বদ্ধ জীবকে ভববন্ধন থেকে মুক্তি দেবেন বলে। তিনি তার শিষ্য ভক্তদের 1 থেকে 3 জন্মের মধ্যে মুক্তি দিতে প্রতিশ্রুতিবদ্ধ। এত বড় প্রতিশ্রুতি বিশ্ব আধ্যাত্মিক জগতে আর কোনো মহাপুরুষ দিতে পেরেছেন বলে আমার জানা নেই। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর মহারাজের সাক্ষাৎ মন্ত্র শিষ্য সারস্বত মঠের জ্যোতিষ্ক স্বামী নির্বিকানন্দ মহারাজ তার শ্রী শ্রী nigamananda তত্ত্বামৃত সিন্ধু গ্রন্থে বলেছেন, নির্বিকল্প ভূমি হতে তুরীয় ভূমি হইতে জ্ঞান আরোহণ করিয়া গৌরীমার নিকট হইতে প্রেম নিজ্ঞান হইয়া যে জ্ঞান ও প্রেম লইয়া তিনি লোকালয়ে আসিয়াছিলেন, তাহা তিনি জীবন ভরিয়া অকাতরে অকৃপণ হস্তে বিতরণ করিয়া দিয়াছেন। কত হৃদয় ভরা প্রেম, কত হৃদয় ভরা ভালোবাসা লইয়া তিনি আসিয়াছিলেন এ জগতে। কেন? বেদান্তের সাধনায় বিশ্বময় আমিত্বের প্রসারে জীব জগতের সঙ্গে তাহার একাত্মবোধ জাগিয়াছিল। তাই জগৎকে অমন সহজভাবে ভালোবাসিয়া বুকে জড়াইয়া ধরা তাহার পক্ষে সম্ভব হইয়াছে। তাই তাহার উদ্যত আহ্বান, কে কোথায় তৃষিত তাপিত আছে, নিয়ে আয় সব আমার কাছে, আমি সকলকে শান্তি দেব, সকলকে মুক্তি দেব। অভক্ত পাষণ্ড যেই হোক না কেন, আমি তো কাউকে ফেলতে পারি না রে। আমি যে গুরু, আমি এসেছি সকলের প্রাণে জ্ঞানের আলো জ্বেলে দিতে, তাদের উষার হৃদয়ে প্রেমের প্লাবন বহাতে। গুরু তিনি, নির্বিকল্প সমাধি বুদ্ধিত পুরুষ তিনি। তাই তাহার হৃদয়ে সততই জাগিয়া ওঠে কৃতন্তু বিশ্বমাজম।
বিশ্ববাসীকে আর্য করিয়া তুলিব, সকলকে সত্যের পথে উপনীত করাইব, সংসারে পুরুষদিগকে উদ্ধার করিব। একজনও অমুক্ত থাকতে আমি মুক্তি চাই না। সেই জন্য শ্রী শ্রী ঠাকুর মহারাজের আর এক পার্ষদ ত্যাগীরাজ স্বামী স্বরূপানন্দজি সুরে সুর মিলিয়ে বলতে হয়, পরের বোঝা আপন মাথা এমন বদ্ধ জীবে দেয় গো মুক্তি করে, হাসি মুখে সয় গো জ্বালা তারই কুশল তরে। এমন গুরু কোথাও খুঁজে পাবে না কো তুমি, প্রাণের ঠাকুর সে যে আমার হৃদয় স্বামী। ব্রহ্ম নির্বাণ উপেক্ষা করে আমাদের প্রেমের ঠাকুর বসে আছেন আমাদের হাত ধরে মুক্তিধামে নিয়ে যাবেন বলে। ভবের ঘাটে দিচ্ছেন ক্রিয়া গুরু কর্ণধার। কত করুণাময় তিনি। ব্রহ্মস্বরূপ লাভ করে হয়েছে তিনি মায়াধীশ। তাই তিনি চাইছেন আমরা যেন কায় মনোবাক্যে তাকে ধরে থাকি, আমাদের বিশ্বাস, নির্ভরতা, ভালোবাসা যেন তাকে কেন্দ্র করেই আবর্তিত হয়। তাহলে কি হবে না, আমাদের উপরে মায়া কোনো কর্তৃত্ব করতে পারবে না। সেজন্য তিনি বলেছেন, তোমরা একত্রে প্রেমের সংসার স্থাপন করো, আমাকে মূলে প্রতিষ্ঠা করিয়া আমার সংসারে কাজ করো, যেন মনে থাকে প্রত্যেক কার্য ঠাকুরের জন্য অনুষ্ঠিত হইতেছে। ঘর বাড়ি ইত্যাদি সব ঠাকুরের, সংসার ঠাকুরের, তোমরা সেবক মাত্র। তোমাদের প্রত্যেক নিঃশ্বাস যেন ঠাকুরের উদ্দেশ্যে বহির্গত হয়, কোনো চিন্তা নাই। মায়াকে দূর করিয়া তাহার স্থানে প্রেমের প্রতিষ্ঠা করো। ঠাকুরের সংসারে মায়ার প্রবেশাধিকার নিষেধ। আমাদের সংসার মায়ার সংসার, আমরা সেখানে মায়াধীশ ঠাকুর মহারাজকে অধিষ্ঠান ঘটিয়ে মায়ার অবসান ঘটাতে পারি। শ্রী শ্রী ঠাকুর মহারাজকে আমাদের জীবনের তরণীর কাণ্ডারি করে বিদ্যাশক্তির স্রোতে প্রবাহে ভেসে চলব আমরা সেই জ্যোতির্ময় নিত্য লোকের পানে, মায়ামুক্ত জগৎ থেকে মায়াতীত জগতের উদ্দেশ্যে। আর এইভাবেই শুরু হবে আমাদের আলোর পথে যাত্রা। এবার আর ভয় নেই, কাণ্ডারি তো শ্রী শ্রী ঠাকুর মহারাজ, সুতরাং মা ভই। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
আমার উপস্থাপনা আপনাদের ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন। অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।